যে চুড়ি বাংলাদেশের ফোকের নির্বাচছরা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতে না পাকিস্তানের মডেল দেখি ভাই মডেলও যদি সৌন্দর্যতে দেখতে চায় এই যে আমাদেরকে যে কেন লাইভে এসে অবিশ্বাস এবং পরিমণি কে কালাগালি কুলান ইলিয়াস আছেন পাকিস্তানি কাপড় চোপড় পাকিস্তানি পোশাক পাকিস্তানি আর তারা নিজেরাই বলে বাংলাদেশ ভাইদের আমার যদি লাগে তাহলে তোরে দিয়া দিব কোনো সমস্যা নাই আমি কেন তার সাথে গঞ্জাম লাগব আমার যতটুক দরকার আমি ততটুকু সম্পর্কে তার সাথে ভালো রাখবো আরে ভাই তোরা যে মানে এই মডেল হবি আমরা মডেল পেয়েছি পুরীমণি আমরা মডেল পেয়েছি নিরাই চ্যাপিল এই হলো মডেল পাকিস্তানের মডেল দেখছি ভাই মডেলও যদি সুন্দরীও যদি দেখতে চাই এই যে আমাদেরকে যে মানে বঞ্চিত করা হয়েছে বঞ্চিত আগে করা হয়নি এখন করা হয়েছে বাংলাদেশের ফকির বাচ্চারা তোদের মতো মডেল দেখে তো আমাদের এই ফেসবুকে আমাদের সময় নষ্ট করতাম আমরা তো আমরা মডেল দেখতে পারতাম পাকিস্তানি মডেল ওইটা হইতো আমাদের মডেল দেখছিস ওদের কোন দিক থেকে যাবে পাকিস্তানের সাথে বল কিন্তু এসব কথার পাল্টা জবাব দিতে দেরি করেনি পরিমণি এবং অববিশ্বাস পরিমণি হচ্ছে বাংলাদেশের সব সুন্দর একটা মেয়ে সে নাই করবে তো তুমি হব আমি হব মানে এটা আসলে বুঝলাম না এগুলো লেম ব্যাপার স্যাপার আমরা গায়ে মাখি না ওর কোয়ালিটি আছে ওর যোগ্যতা আছে দেশটাই হয়ে আর ওর কোনো যোগ্যতা নাই ওর জন্য ও পরিমণি কেন কথা বলতেছে কোনো মডেল কথা বলে কোনো ভালো ক্যাটাগরির বা হচ্ছে কোনো ব্র্যান্ডের মডেল এগুলো কোনো নায়িকাকে বা কোনো সেলিব্রিটি কিনে তাদের কোনো জেলাস নাই অ্যান্ড হচ্ছে তাদেরকে নিয়ে কখনো মানে খারাপ কথাও বলবে না পরিমণি হচ্ছে